নিম্নমানের সবজি দিয়ে বিদ্যালয়ে রান্না, বিক্ষোভে গ্রামবাসীরা। পচা গলা সবজি দিয়ে রান্না করার অভিযোগে প্রধান শিক্ষককে ঘিরে বিক্ষোভ দেখালেন মালদার চাচল 2 নম্বর ব্লকের গ্রাম পঞ্চায়েতের উত্তর ভবানীপুর প্রাথমিক বিদ্যালয়। শুক্রবার ব্যাপক উত্তেজনা ছড়ায় স্কুল চত্বরে। অভিভাবকদের অভিযোগ, দীর্ঘদিন ধরে তারা দেখছে বাজারে যে অবশিষ্ট অংশ থাকে পচা কলা, সেই নিম্নমানের সামগ্রী সবজি কিনে নিয়ে আসে। যত ছাত্রছাত্রী থাকে তার থেকে কম পরিমাণে খাবার রান্না করা হয়, আর সেই খাবার দেওয়া হয় বাচ্চাদের। সেই খাবার খেয়ে বাচ্চারা অসুস্থ হয়ে পড়ে। স্থানীয় গ্রামবাসী মঞ্জুর আলম বলেন, বাচ্চাদের যে খাবার দেওয়া হচ্ছে সেই খাবার আমরা গরু ছাগলদের খাওয়াই। প্রধান শিক্ষক নিজে বাজার করে, আমরা এর আগেও দেখেছি তা, আবার আজকে দেখতে পেলাম পচা খাবার। আজকে আবার দেখতে পেলাম বাজারে অবশিষ্ট অংশ থেকে পচা ডাল কম পরিমাণে বাজার করে নিয়ে আসা হচ্ছে। এই সমস্ত খাবার খেয়ে বাচ্চাদের লিভার খারাপ হয়ে যাবে। আমরা এর আগেও এই নিয়ে অভিযোগ করেছি, কিন্তু কোনো কর্ণপাত করেনি প্রধান শিক্ষক। প্রধান শিক্ষক মুক্তার হোসেন বলেন,
নিয়ে এসেছিলাম, বরবটি কালকে নেওয়া ছিল, ব্যাগের মধ্যে রাখা ছিল। বরবটিটি আজকে যখন দিলাম নিয়ে চলে গেছিল।
অভিভাবকরা কিন্তু অভিযোগ খাবার দেওয়া হয়,
না না, প্রতিদিনের যদি এরকম হতো তো আমরা টিচাররা প্রতিদিন খাবার খেতাম না, আমরা সবাই টিচাররা এখানে খাবার খেয়ে।
কিন্তু আমাদের ক্যামেরা।
আজকে ব্যতিক্রম মিস্টেক হয়ে গেছে, আজকে মিস্টেকটার জন্য আমি তো স্বীকার করেছি যে আজ কোনোদিন এরকম ভুল হবে না, আজ প্রতিদিনের বাজার প্রতিদিন হবে।
তাহলে আজকে পচা খাবার,
এক্সট্রাও দিয়েছি আমি, এক্সট্রা আলু দিয়েছি, তারপরে ওই পয়সা দিয়েছি। আর এটি বললাম আমি যে এটি যদি যাবে যেতে দিবে, না হলে এটি ফেলে নিম্নমানের দিলে আমরা তাহলে খেতাম না। এখানে আমরা এখানে যে টিচাররা আছে ওদেরকে জিজ্ঞাসা করেন, আমরা প্রতিদিন খাই তারপরে বাড়ি যাই, কারণ ভালো এখানে খাবার হয়, প্রতিদিন ভালো হওয়ার জন্য আমরা টিচাররা খেয়ে তৃপ্তি পাই।
যেই
কিন্তু আজকে আমি ভাবতে পারিনি ব্যাগের মধ্যে ঢোকা ছিল বরবটিগুলো, বরবটিগুলো যখন ওরা নিয়ে গেছে পরে দেখছে পচা, কিন্তু তার সাথে আলু দিয়েছি, ডাল দিয়েছি, তারপর পয়ঠা দিয়েছি। তো যাই হোক, আজকে ব্যতিক্রম একটা ঘটনা ঘটে গেল।
তাহলে অভিভাবকরা যারা
অভিভাবকের কথা তো আমি বলতে পারছি না, এর আগে যে টিআইসি কে ছিল কিনা মোজাম্মেল হোসেন, ওর একটু অভিযোগ উঠেছে, কিন্তু আমি আসার পরে কোনোদিনও এটা অভিযোগ উঠেনি। আমি প্রতিদিনের খাবার প্রতিদিন দিই এবং নিজেও আমরা খাই, পারফেক্ট রান্নাটা হয়, সুন্দর রান্না হয় বলে আমরাও নিজে খাই, তারপরে বাড়ি আজকে আমরা খাবো।
আজকে যেগুলো রান্না হচ্ছে আপনারা কি খেতে পারবেন?
এটি আমি বললাম যে এটি যেটি যাবে নিবে, না হলে ওই ছাগলকে খাওয়াই দেবে।
আপনার নাম?
কি নাম আপনার?
আমার নাম মুক্তার হোসেন,
কি দায়িত্বে আছে?
আমি প্রধান।
Bureau report, Asian Times.